না, এতে দুর্গাপুজোর মূলে রুটে যাওয়ার চেষ্টা করা হয়েছে। এটা তো অন্নপূর্ণার পুজো হচ্ছে। অন্নপূর্ণা মা দুর্গার একটা রূপ। মা অন্নপূর্ণার যে বিশ্বাস জড়িত আছে এর সঙ্গে, যে ঈশ্বর পাটনি নৌকো করে তাকে পার করে দিচ্ছিল, এবং সেই মা অন্নপূর্ণা শিবকেও অন্ন দিয়েছে। এই পশ্চিমপাড়া বেকারি রোড দুর্গা উৎসব কমিটি আমাদের পুরনো সেই বিশ্বাসকে ফিরিয়ে এনেছে। এবং এই জায়গাটা তো কলোনি, প্রফুল্লনগর কলোনি, এর একটা নিজস্ব পুরনো এ রয়েছে, সেই ভাবটা ফিরে এসেছে। এখানে দেখবেন যে মহিষাসুর নয়, শিব, তার বেশি উপস্থিতি রয়েছে। সেই শিবই ভিক্ষা দিয়েছে মা অন্নপূর্ণার কাছে। তাই খুব আনন্দ লাগছে।
আজ দেবীপক্ষের তৃতীয়া, তো জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবে শারদীয়ার?
এই পুজো এবার ভালো, খুব অসুবিধার মধ্যে হচ্ছে, প্রচন্ড প্রাকৃতিক দুর্যোগ, আজও সন্ধেবেলা বৃষ্টি নেমেছে, কিন্তু বাঙালিকে চেপে রাখা যাবে, শান্তিতে পুজো হোক, আনন্দ হোক, এটাই খবর।
ভালো আছি। দুর্গাপুজো মানে বাঙালির মনে সবসময় আনন্দ। এই আনন্দ নিয়ে আমরা সবাই ভালো আছি। খালি চাই এবার বৃষ্টি একটু বন্ধ হোক, সবাই আমরা যাতে দুর্গাপুজোয় আনন্দ করতে পারি। কারণ আমাদের একটু মাঝবয়সী হয়ে গেছি বা বৃদ্ধর দিকে এগোচ্ছি। যারা ছোট, যারা একদম ইয়ং, তাদের এই দুর্গাপুজো হচ্ছে সব থেকে বড় আনন্দ। আমরাও তো সেটা করেছি আমাদের বয়সে। এই সময় বৃষ্টি, এতটা বৃষ্টি, বৃষ্টি হয় মাঝে মাঝে, ধীরে ধীরে, এতটা বৃষ্টি আর আমরা চাই না।
এত সুন্দর একটা পুজো হচ্ছে, সুন্দর একটা গ্রাম বাংলার থিম, কি বলবেন পুজোটাকে?
খুব সুন্দর। আমি যার আহ্বানে এসছি, আমার কলিগ সহকর্মী দাদা সৌমিত্র পুতরেন্দু, আমাদের পৌরসভা সিআইসি, এই পুজোটাকে আমি আগেও কয়েক বছর এসছি, সুন্দর করে সুন্দর করে আস্তে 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 খুবই সুন্দর জায়গায় নিয়ে গেছে। মায়ের মূর্তি আমরা দেখতে পাচ্ছি, আমি বলছিলাম এইমাত্র, এত সুন্দর লাগছে দেখতে মায়ের মূর্তিটা, এটাই আসল। আর মা দুর্গা এসে গেছে, সবাইকে শারদ শুভেচ্ছা, আমাদের মনে আনন্দ একদম ভরপুর।
বলবো দাদা, তোমার তো প্রত্যেক বছরই দুর্গাপুজো সুন্দর হয়, আর এবছরে একদম গ্রাম বাংলার একটা থিম এনেছো তুমি, কি বলবে এটাকে নিয়ে?
বাঙালি বাচ্চারা করে। এবার যেহেতু 75 বছর এবছরের পুজোটা, তাই আমরা সকলে মিলে, মানে চারটে জেনারেশন মিলে আমরা এবার এটা পুজো করছি।
চারটে জেনারেশন মানে আমাদের সিনিয়ররা, তারপরে সিনিয়ররা, তারপর আমরা, আমাদের জুনিয়ররা, অর্থাৎ আমাদের যারা সন্তান তারা, চারটে জেনারেশন মিলে এবছরে পুজোটা হচ্ছে। এবং মেনলি এক একজনকে এক একটা দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে, যার জন্যই এখনো পর্যন্ত এত সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা পুজোটা সম্পন্ন করতে পেরেছি।
বলবো যে পুজোর তো শুভ সূচনা হয়ে গেছে, চারিদিকে সাজো সাজো রব, আর তার মধ্যেই এবার একটু মনে হয় বাধা দিচ্ছে বৃষ্টিটা, কলকাতার বিভিন্ন জায়গায় জলের তলায় ডুবে যাচ্ছে। কি বলবে যে এবারে দুর্গাপুজো কি মহামায়া সেই আমাদের ঠাকুর দেখতে দেবে না, না সব বাধা বিঘ্ন কেটে গিয়ে আবার আমরা ঠাকুর দেখতে পাবো?
শুনুন, আমরা বাঙালিরা, বিশেষ করে আমরা বাঙালিরা উৎসব মুখর মানুষ। আমরা বৃষ্টি, ঝড়, জল যাই হোক, মানুষ ঠাকুর দেখতে বেরোবে। প্রয়োজনে ছাতা নিয়েও বেরোবে, প্রয়োজনে রেনকোট নিয়েও বেরোবে, কিন্তু ঠাকুর দেখতে বেরোবে। আর এই বৃষ্টি, এটা যেহেতু পুজোটা অনেকটাই আগে চলে এসছে, যার জন্য বৃষ্টির সময়টাই এখন। সুতরাং এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এর সাথে লড়ার মতো ক্ষমতা কারুর নেই। সুতরাং আমাদেরও কারুর নেই, কারুরই এই লড়াই করার মতো ক্ষমতা নেই। তাই আমরা চাইবো, আমরা প্রার্থনা করতে পারি যে অন্তত বাচ্চাদের আনন্দের জন্য, সমস্ত বাংলাভাষী মানুষের জন্য, যাতে বর্ষাটা না আসে অন্তত পুজোর কথা।
কি বার্তা থাকবে মানুষের জন্য?
বার্তা বলতে এটা পুজোর, এটা বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব। আমরা যারা বাঙালিরা এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করি। এই 5টা দিন আমরা কিভাবে কাটাবো তার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। এবং প্রত্যেকে ধনী, দরিদ্র, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষ, প্রত্যেকে এই 5টা দিন একটু আলাদাভাবে কাটানোর চেষ্টা করে। তো এখানে আমরা সকলেই এক, আমরা যারা বাঙালি তারা এই দিনটাকে অত্যন্ত আনন্দের সঙ্গে পালন করব এবং আমরা চেষ্টা করব আমাদের অঞ্চলের সমস্ত নাগরিকদের সাথে নিয়ে এই আনন্দ অনুষ্ঠানটা পালন করব।
পূজিত হতে চলেছে। পথের মাঝে রয়েছে ভীষণ নিমাই। দেবী অন্নপূর্ণা তারই এক ভক্ত হরিহরের বাড়িতে পথের মাঝে রয়েছে নদী।
এবং তাকে